লিটন ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, আসুনি বালা?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি।
এ আমরা আজকে যে টপিক আমরা রাখি এটা ফেসবুক কন্টিনিউ হইব, প্লাস আমরা লাইফ স্টাইল নিয়ে কিছু আলোচনা করবো, কারণ অনেক ফ্রেন্ড বন্ধুরা আছে আমরা তারা জানতো স্যার কি ফেসবুক খাম কীরকম করলে তারা সফলতা পাইব, প্লাস কীরকম এটা শুরু করতো স্যার, ইভেন বিদেশ কীরকম আইতো স্যার, ওটা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করবো আর কি। তো পয়লা কোয়েশ্চেন নিজামুল ভাই আপনার কাছে, এই আপনার ফেসবুক জার্নিটা কীরকম শুরু করছেন, যদি আমরা একটু এই বিস্তারিত ডিটেলস ধারাবাহিকতার লগে একটু বুঝাই হয় আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নিজামুল হক চৌধুরী। দুই হাজার দশ সাল থেকে আমি ফেসবুকে নর্মালি কাজ করতেছি। প্রফেশনাল মোড অন করে প্রায় দেড় বছর যাবত আমি ফেসবুকে কাজ করতেছি। ইদানিং আমি কন্টেন্ট মনিটাইজেশনও পেয়েছি আলহামদুলিল্লাহ। এই আমি খুব সুন্দর ফেসবুকে কাজ করতেছি। আমার প্রায় পনেরো হাজার ফলোয়ার আছে। আমি ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার পর থেকে আমি খুব অধীর আগ্রহ নিয়ে আমি ফেসবুকে কাজ করতেছি এবং অনেক ভাই বোন আমার সাথে আছেন। আমরা ফেসবুকে কাজ করতে হলে একে অন্যের পাশে থেকে সামনে এগিয়ে যেতে হবে, এটাই হচ্ছে ফেসবুকের স্লোগান। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর থেকে যারা ফেসবুকে কাজ করতেছেন মোটামুটি সবাই সফল, কমই বেশি একটা ইনকাম আসতেছে। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পর থেকে এই কিছু ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছে, এগুলো মেনে যারা কাজ করতেছে তারাই এই সামনের দিকে এগিয়ে যাইতেছে। আর ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে হয় ফেসবুকে, হুট করে যাওয়া যায় না। আর ফেসবুকে নতুনদেরকে নিয়ে কিছু এই পুরাতন কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারা লাইভ করে বিভিন্ন প্রতারণার এই ফাঁদে ফেলতেছে। এইসব প্রতারণার ফাঁদে যারা পড়তেছে, ধোঁকা খাইতেছে, আমাদের সাথে যোগাযোগ করতেছে। আমরা তাদেরকে পরামর্শ এটাই দেই যে ফেসবুকের মধ্যে নতুন নতুন এবং নতুন টপিক নিয়ে সুন্দর সুন্দর কন্টেন্ট মেক করার জন্য, তাহলে এমনিতেই তোমার friend, follower, like, comment, share হবেই হবে। আর অযথা ফেসবুকের লাইভের মধ্যে গিয়ে দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা সময় দিয়ে ওইখানে বিভিন্ন প্রলোভন দেখিয়ে ফুলের ভালোবাসা সহ বিভিন্নতা বলে এই দুই ঘন্টা, তিন ঘন্টা, চার চার ঘন্টা সময় লস্ট করা হয়। অথচ এই দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা সময় যদি নিজে নিজের ফেসবুকের মধ্যে সুন্দর সুন্দর কন্টেন্ট মেক করে তাহলে অনেক দূরে এগিয়ে যেতে পারবে।